বন্ধ করি দাও, বন্ধ করি দাও, বন্ধ করো। হ্যাঁ, হাত দিবে না, তাড়াতাড়ি দেখো। কেন যাবে না খেলা শুরু। দেখো পাতার গায়ে রং লেগেছে, আমরা ভেবে করবো কি? ঢোল চালাও না। দেখা যাবে মন্ত্রের জোর কত বাড়ি। মন্ত্র হাত দেবে না, সেই মন্ত্রের জোর। আরে ঢুলিয়া কে ঢুলিয়া যদি আসি থাকেন, হ্যাঁ, কোন যদি মহিলা মন্ত্রী আসি থাকে, সবাই একটু মারো তো তালি মারো। যাদের নাম নাই সে পাতা তালি কান্দ আর ওই ওই ব্যাপার। মানুষের টানো, যার যত শক্তি মন্ত্রের জোর সব শেষ করে দাও। আর ঢলিয়া করে ঢলিয়া, হ্যাঁ যত ঢোল না বাজালে পাতা দৌড়াদৌড়ি করে দর্শকের। ওটা মহিলা মন্ত্রী আছে নাকি রে?
ওটা হচ্ছে সবচেয়ে বড় স্ট্রং মন্ত্রী ওটা।
হ্যাঁ হ্যাঁ, টেলি দোকান টানো ভাইয়া, টানো টানো, দাও সবাই দাও
আমরা প্রতি বছর এখানে খেলা দেখতে আসি, তো এই পাতা খেলা আমাদের অনেক অনেক ভালো লাগে।
এই পাতা খেলা যে হচ্ছে তুমি বুঝতেছো কি হচ্ছে না হচ্ছে?
হ্যাঁ, আমি বুঝতেছি এখানে কি হচ্ছে না হচ্ছে।
দাও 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 দাও, দুই না ঠিক আছে, আমার খেলা জমবে না।
আয়োজন হয়, দেখতে দেখতে খুব ভালো লাগে, এলাকাবাসী খুব উৎসাহের সহিত দেখতে আসেন। আর এটা খুব একটা আনন্দদায়ক একটা উৎসব বলা যায়।
প্রতিবারে ভালো লাগে তো খেলা জমজমাট হয়, সবাই আইসে দেখতে, দূর দূরান্ত থেকে মানুষ আইসে দেখবেন, ভালোই লাগে।
তোরের জোর আর কত দেবে? ঢলিয়া করে গেল, ঢলিয়াটা কত? হ্যাঁ দেখ, কাবলি গঙ্গা না পারে না পারিলাম ধরতে আমি ঘাটে ঘাটে, যদি তবু তাহার পারছে না, পারে নাই। হ্যাঁ একদম ক্লিয়ার মঞ্জুরি দেয়। আরে হ্যাঁ, ও পান খেলি বেসে পালাইছে আর পাতাও পালাইছে, পাই নাই।
কোথার পারে রবি ভাই, তুমি যেখানে কেন মাইকের কাছে চলে আসো, হোয়াটসঅ্যাপে তোমার নাম দিছ, কথা যে টানতে পারবে। হ্যাঁ, মন্ত্র যন্ত্র যত আছে সব শেষ করে দাও, এই পাতা দুইটা যে টানতে পারবে। টানো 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 টানো। ওদের দল বল নিয়ে কি ব্যাপার, এখনো একটা পাতা টানতে পারলো না। ফটন সাদিকুল মন্ত্রী হাসিমপুর, তার দল বল নিয়ে কি ব্যাপার? হ্যাঁ, সাদিকুল মন্ত্রী ধরেছে। কি রে আন্দার মাইয়া কি বল আসলে তো
এটা আমি আমার বাবার কাছ থেকে শিখেছি সত্যি বলতে। জি, যে আমি অনেক জায়গা থেকে আমি ফার্স্ট পুরস্কার নিয়েছি, অনেক জায়গা থেকে, এখান থেকে।
কিন্তু ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই আমরা এই আমরা খেলাই।
এটা কি প্রতি বছর আয়োজন করা হয়?
প্রতি বছর এই ষোলোই ডিসেম্বরে পালন হয় এই, হ্যাঁ, এই পাতা খেলা প্রতি বছর।
আসলে নিয়ম কানুনটা কি একটু?
আমার নাম তাজউদ্দিন ইসলাম। আমি জাস্ট খেলাধুলা চালাই, বিভিন্ন জায়গায় যাই। আর আমার বাড়ি হল চিরিরবন্দর বড় হাসিমপুর সুরিপাড়া বাড়ি। তো এর পাশাপাশি দেখা যায় যে অমিল স্বামী স্ত্রীর ব্যাপারে হয়, ওগুলো মিল করে দেই। আর পাশাপাশি চিকিৎসা কিছু চালাই।
আপনি বাংলাদেশে কোথায় কোথায় এই পাতা খেলায় অংশগ্রহণ করেন?
পাতা খেলা অনেক জায়গায় অংশগ্রহণ করছি। লালমনিরহাট, প্রায় লালমনি থেকে আট আঠাশ কিলো ওইদিক, ওখানেও পাতা খেলা কালকে খেলে আসছি।
আসলে।